বাসা বাড়ি এবং অফিসের জন্য যারা সিকিউরিটি ক্যামেরা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আজকে চলে আসলাম শখের গ্যাজেট। আর শখের গ্যাজেট মানে আপনার সিকিউরিটি পারপাস যে গ্যাজেটগুলো দরকার পড়ে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতে পাচ্ছি অনেক ধরনের মানে এগুলো গোপন ক্যামেরা বলবো না ip camera বলবো?
জি, এগুলো হচ্ছে ভাই আপনার spy camera, যেগুলো কিনা আপনার সিকিউরিটি পারপাসের জন্য খুব বেশি প্রয়োজন হয়। আপনার দলিল লিখে নিয়ে যাচ্ছে অথবা টাকা পয়সা লেনদেন করতেছেন, তো তাদের জন্য কিন্তু আপনার প্রয়োজন হয়।
হ্যাঁ
যারা প্রবাসী ভাইরা আছেন, অনেক সময় আপনার বিভিন্ন কাজের জন্য আপনার ইউজ করা প্রয়োজন হয়, তো তাদের জন্য কিন্তু গোপন ক্যামেরা, যেগুলো সবাই বুঝবে আপনার ঘড়ি, কলম ক্যামেরা অথবা আপনার সানগ্লাস, তো তাই এগুলো কিন্তু আপনার আসলে একটা হিডেন একটা ক্যামেরা, যেগুলোর সাথে ক্যামেরা থাকবে এবং আপনার ভিডিওগুলো আপনার জন্যই প্রয়োজন হবে।
আচ্ছা, হ্যাঁ, এবং কিন্তু হচ্ছে কিছু হচ্ছে বাসা বাড়ির জন্য ডোম ক্যামেরা, তারপর বাল্ব ক্যামেরাও দেখতে পাচ্ছি, ঘড়ি ক্যামেরাও দেখতে পাচ্ছি।
জি রাইট।
তো এগুলো আসলে ডিটেলস বলবেন, প্রাইস বলবেন, তার আগে হচ্ছে শপের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা দোতলায়, শপ নাম্বার হচ্ছে আপনার দুইশো চৌত্রিশ নাম্বার এবং আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠাই দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে, তবে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা, সর্বনিম্ন প্রাইস থেকে আসি, যা সবচেয়ে কম দামি কোনটা?
জি, সর্বনিম্ন এই যে দেখেন ছক্কা দেখছেন না ভাই, ছক্কা, এই যে এরকম লুডো করে খেলে, এরকম কিন্তু ছক্কা একটা spy camera, এটা একটা spy camera.
হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা spy camera. ওকে,
এটাতে কিন্তু আপনার ছোট সাইজের এই যে memory card, micro S D memory card লাগাই দিবেন এবং এটাতে ব্যাকআপ থাকবে আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতন।
আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট।
হ্যাঁ, ভিডিও কোয়ালিটি হবে সাতশো বিশ রেজলিউশনে, মোটামুটি কোয়ালিটি ভালো, ভিডিও প্লাস ভয়েস দুটোই হবে।
ওকে,
প্রাইস পাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই ক্যামেরাটার দাম পড়বে।
জি জি।
ওকে ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা, যেমন এই যে এ একটা আছে, এটা পাঁচ টাকা কয়েনের থেকে একটু বড় সাইজের।
ওকে ওকে আচ্ছা,
এটা দেখেন, এটা কিন্তু আপনার ম্যাগনেট সিস্টেম, যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন, এটার সাথে যে মাউন্ট আছে, এবং এটাতে ব্যাটারি যে ব্যাকআপটা থাকবে দেড় ঘন্টার মতন ব্যাকআপ থাকবে, প্লাস ওয়াইফাই সিস্টেম, যে কোনো জায়গাতে দেখতে পারবেন, ভিডিও প্লাস ভয়েস কোয়ালিটি ভালো হবে এবং এগুলোর রেজলিউশন কিন্তু কোয়ালিটি খুবই ভালো, ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন, সাইজে কিন্তু ছোট, মাউন্ট দেওয়া আছে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
জি।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা বডিতে ক্যারি করতে চান, যারা শার্ট টাই পরেন, তো তাদের জন্য কিন্তু আপনার এই যে যেমন এটা একটা আছে বাটন ক্যামেরা বলে, এটা সাতশো বিশ রেজলিউশনের, এটা ব্যাকআপটা থাকবে আপনার চল্লিশ মিনিট থেকে আধা ঘন্টার মতন।
বাটন ক্যামেরা বলা হয়,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
জি। তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে G P S tracker, G P S tracker ছোট সাইজের মধ্যে, কোয়ালিটি মোটামুটি ভালো হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
G P S টাকার। ওকে ওকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, মানে চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা না, এটা প্রাইস, হ্যাঁ এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা, ঠিক আছে, এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এ একটা আছে, এটা কিন্তু আপনার অফিসে অথবা বাসাতে অথবা দোকানেও কিন্তু চাইলে লাগা রাখতে পারবেন, সবাই দেখবে যে চার্জিং চার্জার এটা।
এটা
অ্যাডাপ্টার, কিন্তু আপনি জানেন এটা একটা ক্যামেরা এবং ওয়াইফাই সিস্টেম, মেমোরি কার্ড লাগাই দিলে কিন্তু যে কোনো জায়গাতে দেখতে পারবেন।
মানে বাংলাদেশে লাগায় কি ভাই সৌদি আরবে বসে দেখতে পারবো?
হ্যাঁ দেখতে পারবে যে এটা কিন্তু আপনার কোনো ঝামেলা নাই, এটা কিন্তু কোনো ব্যাকআপে কোনো ঝামেলা নাই, ডিরেক্ট পাওয়ার লাগাই দিবেন, চব্বিশ ঘন্টা নজর দিয়ে রাখতে পারবেন।
ওকে ওকে ওকে
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু যারা ক্যারি করতে চান তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে কলম ক্যামেরা আছে, যেগুলো হ্যাঁ কলম ক্যামেরা, এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার মধ্যে আমাদের কাছে কিন্তু তিন থেকে চারটা কোয়ালিটি কিন্তু আছে।
হুম আচ্ছা, কলম ক্যামেরা। ওকে আচ্ছা,
যেমন আমাদের কাছে যেমন এই যে এটা একটা আছে, যাদের বাজেট একটু কম, এটা সাতশো বিশ রেজলিউশনের ভিডিও হবে, এটা হয়েছে আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, ওকে,
এটা মোটামুটি কোয়ালিটি ভালো, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা। তারপর আমাদের কাছে এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে এটা নিতে পারেন, এটা ভিডিও ভয়েস দুইটাই ভালো হবে এবং ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার দেড় ঘন্টার মতন।
সতেরোশো টাকা। ওকে ওকে,
এবং এটা প্রাইস যেটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে,
যারা এর থেকে আরো প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু ডিফেন্সের লোকজনও চাইলে ইউজ করতে পারেন, কোয়ালিটি ভালো হবে, দেড় ঘন্টার মতন ব্যাকআপ থাকবে।
হ্যাঁ,
প্লাস হচ্ছে এটা আপনি যেদিকে মুভ করবেন খুব ইজিলি ভাবে আপনার ভিডিওটা নেবে এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি।
ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক এটা কিন্তু দশ হাজার এমএইচ এর, দেখতে পাওয়ার ব্যাংক আসলে কিন্তু ক্যামেরা এবং ওয়াইফাই সিস্টেম, নাইট ভিশন সহ, এটাতে আপনি ফোর কে ভিডিও করতে পারবেন, একদম ক্লিয়ার রেজলিউশন আসবে, যেটা আপনার ক্যারি করা ইজি এবং অফিস রুমে অথবা আপনি যে কোনো দোকানেও ক্যারি করতে রাখতে পারবেন।
ওকে, পাওয়ার ব্যাংক আছে, মানে দেখতে পাওয়ার ব্যাংক আসলে কি ক্যামেরা। ওকে ওকে,
এবং এখানে কিন্তু আপনার দুটো ইউএসবি দেওয়া আছে, যেটা মোবাইলে চার্জ দিতে পারবেন এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। কত এমএইচ এটা ভাই?
এটা হচ্ছে দশ হাজার এমএইচ এর, এটা কিন্তু আপডেটটা।
দশ হাজার এমএইচ।
হ্যাঁ।
ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা, যেমন এই যে এ একটা আছে, এটা কিন্তু হচ্ছে আপনার ঘড়ি ক্যামেরা। ঘড়ি ক্যামেরা, হ্যাঁ, ডেস্কের উপরে রেখে দিবেন অথবা আপনার যে কোনো অফিসে যে কোনো ডেস্কের উপরে রেখে দিবেন, খুব সুন্দরভাবে সবাই দেখবে সময়, আপনি দেখবেন ঘরের ভবিষ্যৎ, দোকানের ভবিষ্যৎ।
ঘড়ি ক্যামেরা। আচ্ছা ওকে ওকে,
এবং এটাতে কিন্তু আপনি মেমোরি কার্ড লাগাই দিবেন, ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এটা যে নিজস্ব যে ব্যাকআপ আছে, এটাতে আপনি চার ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার টাকা।
চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। ওকে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি।
ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আর একটা আছে চশমা, যেটা হয়েছে আপনার চশমা ভাবে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, বাইক চালাচ্ছেন খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন।
চশমা। ওকে ওকে ওকে
যারা লেডিস আছেন, জেন্টস আছেন, তারাও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। হিজাব পরে আছেন, খুব সুন্দরভাবে আপনার ক্যামেরা দিয়ে ভিডিও হবে এবং রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে, ভয়েস প্লাস ভিডিও দুইটাই হবে। চাইলে এই ক্যামেরাটাও নিতে পারেন, মেমোরি কার্ড সিস্টেম, যেটাতে আপনার চৌষট্টি জিবি অথবা একশো আঠাশ জিবি আপনার লাগাতে পারবেন।
ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চশমা ক্যামেরা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ip camera চাচ্ছেন, যেমন আপনার সিম দিয়ে সিম দিয়ে আপনার অনেক আছে গ্রাম অঞ্চলে অথবা আপনার যে কোনো জায়গায় আছে, সেটা হচ্ছে আপনার ওয়াইফাই নাই, তবে আপনার সিকিউরিটিটা আপনি চাচ্ছিলেন দেখার জন্য, যেটা হচ্ছে আপনার সিকিউরিটি আরও হার্ড করবেন, তাহলে এটা একটা নিতে পারেন, যেটাতে আপনি সিম ক্যামেরা অথবা মেমোরি কার্ড লাগাই দিতে পারবেন এবং আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এটার ব্যাকআপটা থাকবে আপনার মিনিমাম চার ঘন্টার মতন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং আপনি ফোর জি স্পিডে কিন্তু দেখতে পারবেন। এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
প্রাইস পড়তেছে পাঁচ হাজার আটশো টাকা।
জি।
ওকে
তারপরে সেম জিনিসের মধ্যে আপনার বডি ক্যামেরা আছে, এটাও কিন্তু আপনার ডিফেন্সের লোকজন ইউজ করতে পারেন, হেলমেটে ইউজ করতে পারেন অথবা বডিতে ক্যারি করতে পারবেন।
ওকে,
এটা যদি আপনার সিম সিস্টেম দিয়ে যে কোনো জায়গাতে দেখতে পারবেন। এবং এটা যেটা ব্যাকআপ আছে, এটাতে আপনার মানে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো সর্বোচ্চ পাবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটার প্রাইসটা রাখা যাবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু ফায়ার অ্যালার্ম বলা যায়, যেটা হচ্ছে আপনার সিলিং এর উপরে থাকবে খুব সুন্দরভাবে।
ফায়ার অ্যালার্ম, ওকে
এটাতে আপনার রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
এবং এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
জি, এটা অবশ্যই ডিরেক্ট পাওয়ার ইউজ করতে হবে। আর একটা আছে রিবন ক্যামেরা, এই যে দেখেন ক্যাবেলের মাথায় একদম ছোট একটা ক্যামেরা,
মানে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম ক্যামেরা।
রাইট। এটা কিন্তু রেজলিউশন কোয়ালিটি কিন্তু খুবই ভালো আসবে এবং এটাতে কিন্তু আপনার ফোর কে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ফোর কে ভিডিও করা যাবে। ওকে
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আপনার এই যে ব্যাটারি দেওয়া আছে, যে ব্যাটারির মাধ্যমে আপনি চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে
কোয়ালিটি কিন্তু ভালো হবে এবং এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিয়ে মেমোরি কার্ডে সেভ করতে হবে। এবং এটা যেটা প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা বডি ক্যামেরার সাথে চাচ্ছিলেন, যেটা একটু ভালো কোয়ালিটি, যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু আমাদের ঘড়ি ক্যামেরা।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হাতের ঘড়ি যেটা।
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার হাতের ঘড়ি, সবাই দেখবে সময়, আপনি দেখবেন ক্যামেরা দিয়ে ভিডিও করবেন যেটা, ওইটা আপনি দেখতে পারবেন।
ওকে
এবং এগুলো রেজলিউশন কোয়ালিটি কিন্তু খুবই ভালো আসবে, দুটা শেপের আছে, একটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আর একটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এগুলো দেড় ঘন্টার মতন ভিডিও থাকবে, প্লাস হচ্ছে ভয়েস প্লাস ভিডিও দুইটাই আপনার ক্যাচ করতে পারবেন।
ওকে ওকে,
আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা বডিতে ক্যারি করতে চান, যেমন আমাদের কাছে তিনটা কোয়ালিটি ক্যামেরা আছে বডি ক্যামেরা, এগুলো আপনি চালিয়ে ইউজ করতে পারেন এবং এগুলো অবশ্যই নাইট ভিশন সহ। এগুলো যদি আমি ক্যামেরার কোয়ালিটিগুলো যদি দেখাই, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ব্যাকআপ কোয়ালিটি ভালো, সাথে কিন্তু আপনার স্পিকার দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার ডিসপ্লে দেওয়া আছে। এই যে এটা যদি দেখাই তাহলে আপনার বুঝতে পারবেন।
ডিসপ্লে দেওয়া আছে। ওকে, আচ্ছা,
এবং এখানে কিন্তু আপনার বডি ক্যামেরার সাথে খুব সুন্দরভাবে মাউন্ট দেওয়া আছে, যেটা আপনার বডি বডির সাথে মাউন্ট করতে পারবেন। এবং এটার প্রাইস যেটা দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে, আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম, এগুলো হচ্ছে ওয়াইফাই সিস্টেম, আপনি চাইলে এগুলো ডিসপ্লেটা ফোনে দেখতে পারবেন।
হ্যাঁ,
এবং এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার আটশো টাকা, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার যেমন এই যে একটা ক্যামেরা আছে, এটাও কিন্তু আপনার খুবই পাওয়ারফুল একটা ক্যামেরা। এগুলো কিন্তু এটার মধ্যে কিন্তু তিনটা ভার্সন হয়, একটা হয় হচ্ছে আপনার একশো আঠাশ জিবি মেমোরি কার্ড, আর একটা হয় চৌষট্টি জিবি মেমোরি কার্ড, আর একটা হয় আপনার বেসিকটা কোনো মেমোরি কার্ড ছাড়া।
হুম,
যেটা মেমোরি কার্ড ছাড়া ওটা আপনাকে একটা প্রাইসের একটা আইডিয়া দিয়ে, ওটা প্রাইসটা পড়বে আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা। জি, আর যদি মেমোরি কার্ড সহ নেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন। আর আমাদের কাছে কিন্তু আপনার যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার sensor bulb, sensor bulb, জি, এটা কিন্তু আপনি জাস্ট লাগায় রাখবেন, আপনার রুমের আশেপাশে কেউ যদি আসে দশ মিটারের মধ্যে এটা অটোমেটিক জ্বলে যাবে, কারো কোনো সুইচ দিতে হবে না, অটোমেটিক্যালি জ্বলে যাবে।
sensor bulb, okay ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
জি, এটা একটা আছে, এটা হচ্ছে আপনার সেন্সর সকেট যেটাকে বলে, যে কোনো ওয়ার্ডের বাল্ব লাগাতে পারবেন।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার ডিস্টেন্স দেওয়া আছে কত মিটার মধ্যে আপনার লাইটটা জ্বলে উঠবে, অটোমেটিক্যালি কিন্তু লাইট জ্বলে উঠবে। এটা এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে এটা নিতে পারবেন।
জি, যারা ip ক্যামেরার মধ্যে চাচ্ছিলেন, যেটা বাসা বাড়িতে অথবা দোকানে যারা ইউজ করবেন, তাহলে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের, সামনে একটা পিছনে একটা, সবভাবে মুভ করতে পারবেন এবং খুবই ইজিলি ভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ডুয়েল লেন্স,
প্রাইস পাবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে যেমন এই যে একটা মডেল আছে, এগুলো কিন্তু সেম, তবে এর থেকে যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা হচ্ছে আপনার একবার লাগায় দিলে পনেরো দিনের মতন ব্যাকআপ থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, পনেরো দিন।
যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার নাইট ভিশন সহ পনেরো দিনের মতন আপনার ব্যাকআপ পাবেন, মেমোরি কার্ড লাগাই দিবেন এবং এটার সাথে মাউন্ট দেওয়া আছে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে,
প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন cc camera.
ওকে, আচ্ছা, Okay,
cc camera এগুলো নিতে পারেন, এগুলো প্রাইসটা পড়বে আপনার মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা।
জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজায়, দোতলায়, দোকান নাম্বার দুইশো চৌত্রিশ। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ার পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে। যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।